কিছু ভাববেন না জি, দুধে আসলে সব পরিপূর্ণ করে দেবো।
আজকের ভিডিওতে আমরা কথা বলবো একজন প্রতিভাবান অভিনেতা সুমিত গাঙ্গুলীর জীবনের গল্প নিয়ে, যিনি তার অভিনয় দক্ষতার মাধ্যমে সকলের মন জয় করে নিয়েছেন। কীভাবে তিনি তার যাত্রা শুরু করেছিলেন এবং কীভাবে তার কঠোর পরিশ্রম তাকে আজকের সাফল্য দোরগোড়ায় নিয়ে এসেছে, সেই গল্পটাই আজ শোনাবো। সুমিত গাঙ্গুলীর জন্ম হয়েছিল ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা শহরে। ছোটবেলায় থেকেই তিনি অভিনয়ের প্রতি অনুরাগী ছিলেন। স্কুলের বিভিন্ন নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তার অভিনয়ের প্রতিভা ঝলক দেখিয়েছিলেন। তার পরিবার বরাবরই তাকে সমর্থন করেছিলেন, বিশেষ করে তার মা বাবা, যারা তার প্রতিভাকে বিকশিত করতে সবসময় পাশে ছিলেন। অভিনয় ছাড়াও সুমিত গাঙ্গুলী পড়াশোনাতেও বেশ ভালো ছিলেন এবং তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তার স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। কিন্তু তার মূল লক্ষ্য ছিল বিনোদন জগতে নিজের নাম প্রতিষ্ঠা করা। অভিনয় জগতে প্রবেশ করা সহজ ছিল না। সুমিতের প্রথম বড় সুযোগ আসে যখন তিনি উনিশশো পঁচানব্বই সালে একটি বাংলা নাটকের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর ধীরে ধীরে তিনি বিভিন্ন টেলিভিশন সিরিয়ালে কাজ করার সুযোগ পেতে শুরু করেন। তার প্রথম বড় টিভি কাজ ছিল বেদের মেয়ে জ্যোৎস্না, যেখানে তার অভিনয় দর্শকদের মন ছুঁয়ে যায়। তার মঞ্চ নাটকের অভিজ্ঞতা তাকে টেলিভিশন এবং চলচ্চিত্রের জগতে প্রবেশের পথ খুলে দেয়। বেদের মেয়ে জ্যোৎস্না তাকে নতুন উচ্চতা নিয়ে যায় এবং দর্শকদের মধ্যে জনপ্রিয়তা লাভ করেন। সুমিতের অভিনয় দক্ষতা তাকে ক্রমাগত নতুন প্রজেক্ট এবং চরিত্রের সুযোগ এনে দেয়। দু হাজার পাঁচ সালে মুক্তিপ্রাপ্ত মেঘের কোলে রোদ তার ক্যারিয়ারের অন্যতম মাইলফলক হিসেবে বিবেচিত হয়। এই সিনেমা তাকে ব্যাপকভাবে পরিচিতি এনে দেয় এবং তিনি বাংলা চলচ্চিত্রের জগতে একজন প্রতিষ্ঠিত অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত হন। তার অভিনয়ের গভীরতা এবং চরিত্রের প্রতি অনুগত থাকার দক্ষতা তাকে শুধুমাত্র সিনেমায় নয়, টেলিভিশন ধারাবাহিক ও মঞ্চ নাটকেও সমানভাবে জনপ্রিয় করেছে। অভিনয় জগতে যেমন সাফল্য আসে, তেমনই আসে চ্যালেঞ্জ। সুমিতকেও বিভিন্ন কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, বিশেষ করে নতুন নতুন চরিত্রে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে। কিন্তু তার অধ্যবসায় এবং ধৈর্য তাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। তার পরিবার ও কাছের মানুষের সমর্থন এবং তার নিজের কঠোর পরিশ্রম তাকে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে সাহায্য করেছে।
বর্তমানে সুমিত গাঙ্গুলী একজন প্রতিষ্ঠিত অভিনেতা, যিনি প্রতিনিয়ত নতুন চরিত্রের মাধ্যমে দর্শকদের মনোরঞ্জন করে চলেছেন। তার সম্প্রতি কাজ অপরাজিতা সিরিয়াল ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে, যেখানে তিনি মূল ভূমিকায় অভিনয় করছেন। তার জনপ্রিয়তা এবং অবদান তাকে বাংলা বিনোদন জগতের একটি গুরুত্বপূর্ণ স্থান এনে দিয়েছে, যা আজ তাকে নতুন উচ্চতা নিয়ে গেছে। ভবিষ্যতে সুমিত গাঙ্গুলীর কাছ থেকে আমরা আরও অসাধারণ কাজ আশা করি। তার গল্প প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং সঠিক নির্দেশনা থাকলে যে কেউ স্বপ্ন পূরণ করতে পারে। এই ছিল সুমিত গাঙ্গুলীর জীবনের গল্প। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।